আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সারা বছরের জন্য গাজর সংগ্রহ করতে পারবেন। আর এখনও বাজারে কিন্তু কম দামে গাজর পাওয়া যাচ্ছে, কিছুদিন পর থেকে কিন্তু আর পাওয়া যাবে না, এরপর পাওয়া গেলেও তিন চারশো টাকা কেজি হবে। আর গাজর আমাদের প্রতিনিয়তই প্রয়োজন হয়, fried rice, vegetable roll, noodles, এছাড়া বাচ্চাদের টিফিন একটু কালারফুল হলেও বাচ্চারা পছন্দ করে। তো এখানে আজকে আমি দুই কেজি গাজর নিয়ে নিয়েছি, আর এই গাজরটা আমার কাছ থেকে তিরিশ টাকা কেজি নিয়েছে। আর এখন আমি গাজরটা প্রথমে বাছাই করে নেব। এই যে এই ধরনের গাজরগুলো আমি ব্যবহার করব না সংরক্ষণের কাজে। যেই গাজরগুলো দেখে মনে হবে যেটা সম্পূর্ণ ফ্রেশ না, সেগুলো আমরা ব্যবহার করব না, এই ধরনের গাজরগুলো আমরা ব্যবহার করব। তো প্রথমে আমরা গাজরগুলো খুব ভালো করে ছুলে নিচ্ছি। আর গাজরগুলো এমনভাবে ছুলে নিতে হবে যেন গাজরের গায়ে একটু চোচা লেগে না থাকে, কারণ চোচা যদি থাকে তাহলে গাজরগুলা একদমই কালো হয়ে যায় সংরক্ষণের পরেও। আপনারা গাজর চোচা সহ ব্যবহার করে দেখবেন, এমনিতেও কিন্তু গাজরটা কালো হয়ে যায়। তো এখানে আমার সবগুলা গাজর ছুলে নেওয়া হয়ে গেছে। এখন এখন আমরা গাজরগুলা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। যে কোনো ফল বা সবজি কেটে নেবার আগে ধুয়ে নেওয়া ভালো, এতে সবজির গুণগত মানটা নষ্ট হয় না বা পুষ্টি বের হয়ে যায় না। আর এখন আমরা এটা ধুয়ে নিচ্ছি, যখন সংরক্ষণ থেকে বের করে রান্না করতে যাব তখন আর ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর প্রথমে আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আজকে আমি দুই তিন রকমের ভাবে কেটে সংরক্ষণ করব। এই যে দেখুন আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এভাবে তিন ধরনের কেটে নিয়েছি, কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করা, আর এইটা হচ্ছে কিউব করে নেওয়া, আর পাশে এইটা হচ্ছে আলু ভাজি যেভাবে আমরা করি সেটা সেইভাবে কেটে নেওয়া। সবগুলো আর দেখালাম না। আর এটা আপনারা পোলাওতে, নুডলস আর বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, সেটা আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করে। এখন আমি এভাবে বক্সে ভরে নিয়েছি, আর বক্সের মুখটা খুব ভালো করে লাগিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সারা বছরের জন্য।